থাকো, বাকি ভিডিওটা তো তোমরা দেখতেই পাবে।
রাস্তা পুরো শুনশান। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bristir Nakshikantha. আজকে একটু বেরিয়েছিলাম, ওই জন্য ভাবলাম ভিডিও করি। ব্যাপারটা হচ্ছে আমার ছানাটাকে চেক আপে এনেছি, রিপোর্ট করিয়েছিলাম, তো বলেছিলাম আমি তো একটা সেপারেট ভিডিও করেছি ওটা নিয়ে, আর একটা রিপোর্ট করেছিলাম, ওই রিপোর্টটা দেখাতে ডাক্তারের কাছে এসেছি, ওকেও নিয়ে এসেছি। ওকে একটু দেখিয়ে দাও, ওই যে মুখ বার করছে,
হাই করে দাও মামা, হাই করে দাও। ও এখন দেখছে।
মুখ বার করছে। ডাক্তারের কাছে যাব। যখন এসছি একবার তোমাদের চেষ্টা করবো ঘুরিয়ে, মানে এই সামনে থেকেই, বা ভেতরে তো অ্যালাউ নয়, বাইরে থেকে একবার এই হসপিটালটার একটা ভিউ নিয়ে নিয়ে ভিউ নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক ডাক্তার কি বলে। একটু প্রবলেম ছিল ওর, মানে ওই স্কিন বর্ষাকালে যেটা হয় স্কিনের প্রবলেমস হচ্ছিল একটু, ওই জন্যই আনা আরো বেশি। তাহলে চলো দেখছি কখন আবার আসতে পারি, তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, অনেক কোয়েরি এসেছিল যে আমি আমার বাড়ির ছানাদের কোথায় নিয়ে আসি। এটা হচ্ছে হাওড়ার যোগমায়ার পশু হসপিটাল, মানে হাসপাতাল, পশু হাসপাতাল। এটা কিন্তু গভর্নমেন্টের আন্ডারে, মানে গভর্নমেন্ট হসপিটাল এটা। আর এটা যোগমায়া দিয়ে সোজা এসেই কিন্তু বাঁদিকে তোমরা এটা পেয়ে যাচ্ছ। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে এন্ট্রি। আর এই সামনেই দেখো হোয়াইট কালারের বিল্ডিংটা, এটাই হচ্ছে মেন হসপিটালটা। আর যেখানে ওই যে লোকজন দাঁড়িয়ে আছে, ওটা দিয়ে কিন্তু ভেতরে ঢোকার, মানে হসপিটালের এন্ট্রির, মানে একদম ভেতরে ঢোকার রাস্তা। আর এটা দিয়ে সোজা এলেই কিন্তু এই যে তোমরা এখানে পৌঁছে যাচ্ছ। আর যারা যারা তোমরা ডক্টর গোপাল সামন্তকে দেখাতে চাও, উনিও কিন্তু এখানে বসেন, শুধু একটু খোঁজ নিয়ে আসতে হবে যে উনি সেদিনকে অ্যাভেলেবেল কিনা।
এই মাত্র ফিরলাম, এখন মোটামুটি ঘড়িতে বাজে আটটা এইট ফর্টি ফাইভ, আটটা পঁয়তাল্লিশ বাজে। তো বরের সাথে কালকের আগের দিন মনে হয় ঝগড়া করেছিলাম একটুখানি, যে দেখছো আমি বারবার তোমাদের দিকে তাকিয়ে ফেলছি, ক্যামেরার দিকে ছাড়া, মানে ক্যামেরার দিকে না তাকিয়ে তোমাদের দিকে তাকিয়ে ফেলছি। তো যাই হোক, দুদিন আগে বরের সাথে ঝগড়া করেছিলাম। আমরা না আগে খুব ঘুরতে যেতাম জানো তো, মানে বিয়ের পরপরই রাত করে <coughs> মুভি দেখতে যেতাম, মানে তখন অনেক আগের, মানে আজ থেকে বোধহয় পাঁচ ছ বছর আগের কথা বলছি। বেরিয়ে খাওয়া দাওয়া করে রাত্রির বেলা শোয়ের মুভি দেখতাম, আর পুরো নির্ঝুম রাস্তা হয়ে যেত। ওই বাইক চালিয়ে যাওয়াটা আমার ভীষণ বরাবর পছন্দ। তো বিয়ের পরেও প্রচুর ঘুরেছি। তো ইদানিং কি বলতো, সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে, আমিও খুব ব্যস্ত হয়ে গেছি, মানে বিজনেস ফিজনেস, তারপর ক্লাস থাকে, ক্লাস করাই, এত কিছু করতে করতে না আর সময় হয়ে ওঠে না। At the end of the day, মানে যখন মনে হয় না এক এক সময় হয় ওই বসলে ভাব, মানে ভাবি আমরা অনেক সবাই যে ইস আগের দিনগুলো যদি ফিরে আসতো কত ভালো হতো। তো যাই হোক, এতদিন ধরে গেছি, মানে যাইনি বলবো না, মুভি দেখতে গেছি, কিন্তু ওই সন্ধেবেলা কখনো কখনো বা ধরো বিকেলবেলা, মানে এরকম সময়তেই যাওয়া হয়েছে। তো কালকের আগের দিনকে একটা কী বিষয় কথা হচ্ছিল, তো আমার মাথায় হঠাৎ ওই টপিকটা টপিকটা মানে আসতে বরের সাথে একটু ঝগড়া করেছি, ইচ্ছা করেই করেছি। হঠাৎ করে আজকে আসার পরে ও বলে যে ঠিক আছে চলো, আজকে তো বৃহস্পতিবার, যেহেতু আমার বরের বিজনেস আছে, তো ওই জন্য থার্সডে করে ছুটি থাকে। বললো চলো আজকে আমি টিকিট কেটেছি, তাহলে মুভি দেখা যাক। তো আমি বললাম যে কি মুভি? আর আমার না একটুখানি ওই ঠাকুর দেবতার মুভি বেশ ভালো লাগে দেখতে। আমার এখনও মনে আছে বালগণেশ যখন এসেছিলো, বা তোমার হনুমানজির একটা পিকচার এসেছিলো মুভি, সেটাও যখন এসেছিলো না, আমি বোধহয় হলে গিয়ে তো দেখিয়েছি, তারপরও দু তিনবার বাড়িতে দেখেছি। এগুলো সবারই একটু মাইথোলজিক্যাল জিনিসগুলো ভালো লাগে না, আমাদের স্পিরিচুয়াল জিনিসগুলো। তাই আমি বললাম তো ভালো কথা, তো খাওয়া দাওয়া করে বেরোবো, চলো বেরোবার আগে তো তোমাদের সাথে আসবোই সামনে। আর একবারে ওখানে মানে রাস্তা দিয়ে যাব, ওখানে যাব, মুভির ক্লিপ সবই তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থেকো, সঙ্গে থেকো। আর আর একটা জিনিস, আমাকে দুই বন্ধু কমেন্ট করেছিল যে দিদি তোমার পারফিউম কোথায় রাখো আর তোমার মানে সুগন্ধি জিনিসপত্র কোথায় রাখো সেটা আমাকে একটু জানিও। মোটামুটি আমার খুচকাচ এদিক ওদিক করে শোকেস করা আছে, ওই মানে এই রিলেটেডই শোকেস করা আছে, যাতে পারফিউমস অ্যান্ড অল দ্যাটটাগুলো রাখা যায় আর কি। তো আজকে তোমাদের সাথে একটা শেয়ার করব, পরে আরও আসছে অন the way, সাথে থাকলে নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। তো আজকে চলো দেখাই যে আমি আমার কিছু পারফিউমস আর সেন্টেড ক্যান্ডেলস, যেটা নিয়ে আমি এখনও ভিডিও করিনি, খুব তাড়াতাড়ি করবো, ইচ্ছা আছে, তো সেগুলো কোথায় রাখি। High end perfume, Victoria Secret body mist, তারপর Bath and Body Works and all that, বাকি বাকি যা যা আছে। আর একটু লো বাজেটেরও পারফিউম যেগুলো আছে, তো আমি কোথায় রাখি তার মধ্যে থেকে একটা জায়গা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগবে কিন্তু অবশ্যই তোমরা দেখবে, দেখে আমাকে জানাবে কাদের কাদের সাথে এরকম হয়। তো চলো দেখাই, ঠিক আছে? আচ্ছা আমি একটু ক্লোজ করি। এইটা হয়তো ওপরটা, ওপরের যে এই এই জায়গাটা দেখতে পারবে, এই জায়গাটা হচ্ছে আমার অর্ধেক, কিছু কিছু অর্ধেক বলবো না, কিছু ভিক্টোরিয়া সিক্রেটের রাখা আছে। তারপরে ধরো নর্মাল ব্র্যান্ডেড পারফিউমসগুলো অর্ধেক। আমার তো কালেকশান তোমরা আশা করি কিছুদিনে মানে বুঝতে পেরেইছো। এই যে কিছু কিছু হাই এন্ড পারফিউমস আমার এইখানে রাখা আছে, ঠিক আছে। ওই যে পেছনে উকি মারছে পিঙ্ক কালারের নার্সিসও, এদিকে ট্রেজর আছে, ভিক্টর অ্যান্ড রলফ, এগুলো অ্যান্ড অল that. এই যে কিছু কিছু ওপরে রাখা আছে, এইটা হচ্ছে হাফ কালেকশান। আর এখানে হচ্ছে একটুখানি কম বাজেটের, ওই যে নাইকার আছে, প্লামের আছে, বেলাভিটা, আরও অনেক কিছু আছে, ললিতা লেম্পিকা আছে ওইদিকে, ওটা একটু হাই, নিচে রাখা হয়ে গেছে। একটা গেসের আছে, এগুলো ব্র্যান্ড প্রমোশনের পেয়েছিলাম আমি। তারপরে হচ্ছে এই যে আবার আসছি, ভিক্টোরিয়া সিক্রেট নিচে রাখা আছে, এই দেখো, দেখেছো? এই কাঁচটা একটুখানি পরিষ্কার করতে হবে, কেননা আমাদের এখানে যেহেতু রাস্তার ওপর থাকি তো। আর এই যে হচ্ছে আমার অর্ধেক সেন্টেড ক্যান্ডেলস, এই যে আস্তে আস্তেই তোমাদের দেখাচ্ছি। এখানে কিছু কালেকশন রেখেছি, কেননা এই শোকেসটা ওই জন্যই করা হয়েছিল। আর এই যে নিচে দেখছো, নিচেটা হচ্ছে আমার এই কিছু কিছু বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের পারফিউম মিস্টগুলো যেগুলো, সেগুলো রাখা আছে, এই যে দেখেছো।
মানে এইটা হচ্ছে একটা শোকেস, আমার চারটে আছে এরকম, সবই আলাদা আলাদা ভাগ করা। এটা তোমাদের মানে একদম তাড়াহুড়ো করে দেখাচ্ছি তো, এটা একটু পরিষ্কার করে দেখালে আমার মনে হয় ভালো হতো। আবার এক্ষুনি কমেন্ট করবে। তাহলে জানিও কিরম লাগলো ভিডিওটা, আর আমার কালেকশানটাও কিরম লাগলো আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? সঙ্গে থাকো, বাকি ভিডিওটা তো তোমরা দেখতেই পাবে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? অনেক দিন পর তোমাদের সামনে আমি এলাম। তো আজকে আজ মানে অনেক দিন পর, মানে আজ বিগত অনেক দিন বলে বলে আমার আমারও মানে কাজের থ্রুতে খেয়াল নেই যে ওকে আমাকে বলেছিল যে একটু রাত্রিরে একটু মুভি দেখতে যাওয়ার কথা। তো আমিও মানে আমার কাজের সূত্রে হয়নি, তাও ভুলে গেছি, এ মানে রীতিমতো তোমার মানে মিস হয়ে গেছে। তো পরশু দিন ওর সাথে আমার প্রচণ্ড ঝগড়া হয় এই মানে এই মুভি দেখতে যাওয়া নিয়ে। এবারে আমি বলেছি ঠিক আছে আমি তোমাকে নিয়ে যাব, ও তোমাকে আর নিয়ে যেতে হবে না, আমি আর তোমার সাথে কোথাও যাব না। এই নিয়ে অনেকটাই ঝগড়া হয়। তো আজকে রীতিমতো রাজি হয়েছে যাওয়ার জন্য। দেখা যাক, মানে রাগ ভাঙাতে পারি, মানে অর্ধেকটা পেরেছি, মানে পুরোটা এখনো পারিনি। ওকে আমি যে মুভিটা দেখতে নিয়ে যাচ্ছি, আর ঝগড়া করবে না আমার সাথে। তোমরা একটু বুঝিয়ে বলো যে আমার সাথে ঝগড়া না করতে। তো এটা তোমাদের কাছে আমার আবদার রইলো, ঠিক আছে? আর তোমরা দেখতেই পাবে কোথায় কোথায় যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি, কি মুভি দেখবো, সবই তোমাদের কাছে বলবো। ভিডিওটা দেখলে, পুরোটা দেখলে বুঝতেই পারবে। তো আজকে মানে মানে বিগত হয়ে গেল আমাদের প্রায় এক বছরের ওপর হয়ে গেল ওকে আমি মুভি দেখতে নিয়ে যাইনি কোনো। তো রাগটা হওয়া স্বাভাবিকই। তো এই যে তোমাদের সাথে আমি কথা বলছি, এটা এখন ও জানে না। তো এটা ভিডিও করতে মানে ও রেকর্ডিংটা আমি করেছে, দেখছিলাম যে রেকর্ডিং করছে। তো ও নিচে নিচে গেছে একটু কাজের জন্য। তো তো সেই সময় ফাঁকে তোমাদের সঙ্গে একটু রেকর্ড কথাটা শেয়ার করে নিলাম, মানে চুপি চুপি শেয়ার করি তোমাদের সাথে যে এরকম ওকে নিয়ে যাচ্ছি। এবার ও তো এডিট করতে গিয়ে দেখতে পায়, আবার নাকি আমাকে বলে। তো আর বললে আর কি করবো বলো, আমারই ভুল হয়েছে যখন, সাজা তো পেতেই হবে।
কি ব্যাপার তোর কানগুলো খালি কথা বললেই খালি ওপরে, তুই বুঝতে তো সবই পারছিস, তুই যে এইটা হাতে নিয়ে আসিস। দেখো বন্ধুরা, ও আমার একটা গার্ডারও আমি কিন্তু আস্ত রাখতে পারবো না। ও যে কোথা থেকে খুঁজে খুঁজে নিয়ে জিনিসগুলো লুকিয়ে রাখবে আর সময় মতো বের করে এরকম বদমাইশি করবে তার ঠিক নেই। দেখো ঠিক এখন আমি রেডি হচ্ছি, বেরোতে যাবো, এখন ওকে খাওয়াবো আমি, ওর পেছনে এরকম সময় নষ্ট করলে হয়? আর তুমি কিছু বলতে পারছো না?
এক নম্বরে বিচ্ছু দেখতে, একে একে দেখে একদম খারাপ দিতে মনে করো না।
এতে কথাতে আছে না,
দেখো দেখো লেজ নাড়ছে, দেখছো?
না না একটা কথা বল, দেখো একটা দেখবে একটা বরুণ ধাওয়ানের মুভির ডায়লগ আছে যে এ এর তরফে বলছি, मैं दिखता हूँ बहुत स्वीट एंड स्वामी टाइप का, मैं बहुत बड़ा हरामी टाइप का हूँ, एक तरह খাটে।
সব বুঝতে পারে কিন্তু ও।
এই যে
পেছন থেকে জামা কাপড়গুলো এক্ষুনি বন্ধুরা কমেন্ট করবে, দরজা জামা কাপড় ঝুলিয়ে রেখেছো, কি করবো বলো?
আরে কি করে বর্ষাকালে কি করবো।
হ্যাঁ, বৃষ্টির সময় কোথাও দেওয়ার জায়গা নেই, আর জামা কাপড় একদম শুকোতে চাইছে না। আবার দে আমাকে, দে, দিয়ে দে। বাবা, ওটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা একদম ঠিক হচ্ছে না কিন্তু। তুমি বসে বসে আমার সব গার্ডারগুলো চুরি করে এনে তুমি এরম চেবাচ্ছ। হ্যাঁ, আন্টি আঙ্কেলরা যারা তোমায় দেখছে তারা কি বলবে? বলবে একদম বাজে ছেলে, কোনো ম্যানার্স জানে না। বলো। আর এই যে লেজুটা নাড়া নাড়া হচ্ছে, মানে ও জানে যে ওকে বলা হচ্ছে। কিরম দুষ্টু, মানে তার মানে ভাবো আমার সারাদিন ধরে আমি কাকে নিয়ে ডিল করি। আঙ্কেল আন্টি টাটা তোমাদের, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। আর আর একটা কথা, তোমরা আমার ছানাকে যা ভালোবাসা দিচ্ছ, মানে ও তোমরা তো ওকে পুরো সেলিব্রিটি করে দিয়েছো। Thank you so much, তোমাদের এত ভালোবাসাও পাচ্ছে। রেডি হয়ে গেছি, আলটিমেটলি যাচ্ছি। তো চলো রাস্তায় গিয়ে, এই যে হেলমেট হাতে, হেলমেট হেলমেট পরে নিলে আর মুখের ভেতরটা দেখা যাবে না, একই অন্ধকার। ভুলে গেছি বলতে কটার শো, ওটা হচ্ছে এগারোটার শো, ঠিক আছে? তো চলো তাহলে একবারে রাস্তায় বেরিয়ে যখন যাবো রাস্তায় তখন দেখা হচ্ছে। টাটা। তো লিফটে উঠে পড়েছি, রাস্তা খুব একটা এ নেই, ফাঁকা ফাঁকা, রাত হয়ে গেছে। তো চলো, এবার ও বলছে খাইনি, খিদে পেয়েছে, দেখা যাক কোথায় যায়, আমি আর খাবো না, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস এখন আমরা আপনি যে রিভার সাইড যে মলটা আছে হাওড়ায়, তো আমরা এখন ফুড কোর্টে বসে আছি। তো আমার তো খুবই খিদে পেয়েছে, ও বললো কিছু খাবে না, আমার জন্য কিছু অর্ডার করেছি, একটা বার্গারই অর্ডার করেছি আর একটা চিকেন উইংস অর্ডার করলাম। তো ওটা খাওয়া যাক। তো এখন আমাদের মুভিটার শো টাইমিংটা আছে দশটা পঞ্চান্ন, এখন দশটা মানে পঁয়ত্রিশ হয়ে গেছে। তো একটু তাড়াতাড়ি খেয়ে এখন মুভিতে যাব, তার আগে খেয়ে নিই।
আমি রান্না করেছিলাম বলতে করেছিলাম হচ্ছে ভাত, আলু সেদ্ধটা বসিয়েছি সবে, ভাতটা হয়ে গেছিলো, ডাল সেদ্ধ করার ইচ্ছে ছিল যে বাইরে যাচ্ছে তো রাত্রির বেলা একটু হালকা খাক, তো আমি তো খেতামই না, আমার একদম মানে দুপুরবেলা এত লেটে খাওয়া হয়েছে, পেট পুরো ভার, ওই জন্য বললো বাইরে যাচ্ছে যখন আর তোমাকে কিছু করতে হবে না, যা আছে ফ্রিজে ঢুকিয়ে দাও, ওই জন্য ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখন বসে আছি ফুড কোর্টে আপনি অর্ডার করেছে, দেখা যাক অর্ডারটা আসুক, তোমাদের দেখাবো।
দেখো মুভিতে যাচ্ছি, কিছু মুভিতে যাচ্ছি, কিছু মুভিতে দেখ মুভি দেখতে যাচ্ছি রাত্রির বেলা, কিছু বাইরে থেকে কিছু না খেলেই নয়।
আমি কি তুমি খাও ভাই, আমি কিছু খাবো না। হ্যাঁ, আর একটা কথা, মুভিতে ঢুকবো যখন, আমার পপকর্ন তো খুব ভালো লাগে, পপকর্নটা তো ম্যান্ডেটারি, ওটা নিয়ে ঢুকতেই হবে। যদি খোলা থাকে অবশ্যই পপকর্নটা নিয়ে ঢুকবো। ইন্টারভাল, ইন্টারভাল দারুণ মুভি, এখনো অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা এখনো বাকি আছে, ঠিক আছে।
অ্যানিমেশন প্রচন্ড ভালো, সুপার অ্যানিমেশন।
হুম,
এতদিন পর একটা ভালো অ্যানিমেশন মুভি দেখলাম।
মানে সংস্কৃতের যে মন্ত্রগুলো এত সুন্দর না।
সব প্রপারলি চেঞ্জ করেনি কিছু।
হ্যাঁ,
তো এখন আমরা দেখি, আবার আসছি যখন মুভিটা শেষ হয় তারপর তোমার সাথে দেখা করছি।
একটা ছোট্ট ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখনো নেওয়া হয়নি। আলটিমেট মোমেন্টটা যখন ওই বধটা হবে তখন চেষ্টা করব একটা ছোট ক্লিপিং নিয়ে তোমাদের এখানে ইনসার্ট করে দেওয়ার।
আর তোমরা যারা দেখোনি অবশ্যই দেখতে এসে।
অবশ্যই দেখো বন্ধুরা, বলেছিলাম পপকর্ন নিলে শেয়ার করব, দেখো একটা ক্লিপ ইনসার্ট করে দিয়েছি।
কমপ্লিট মুভি। এবার যাচ্ছি বাড়ি। রাস্তা পুরো শুনশান একদম, কেউ কোথাও নেই।
এইটা নিমতলা, নিমতলা বলছি, এই শিবপুর ঘাট এটা।
হ্যাঁ, ওই যে আমার পেছনে দেখো, ওইটা হচ্ছে আহ, শিবপুর ঘাট। আর এখন বেরিয়ে একটু আধটু ঘুম পাচ্ছে, মনে হচ্ছে না আমরা সত্যি রাত জাগছি। তো যাই হোক চলো, আহ, একটু রাস্তার এটা তোমাদের দেখিয়ে দিই কি অবস্থা রাস্তায়। আর জানি না শুনতে পাচ্ছ কিনা, কেন হেলমেট তো বুঝতে পারছি না যে কথাটা তো মানে আওয়াজটা তোমাদের অব্দি পৌঁছচ্ছে কিনা। তাহলে চলো একবারে বাড়ি গিয়ে তোমাদের সামনে আসছি, আর রাস্তাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে?
Welcome back বন্ধুরা, এই মাত্র বাড়ি ফিরলাম। এখন কটা বাজে জানো? তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে দেখেছো, ওয়ান ফিফটি ওয়ান হয়ে গেছে। রাস্তায় তবু ওই দিকটা মানে আবনি মলের ওই দিকটা একটু একটু লোক ছিল। আমাদের লোকালিটিতে মানে আস্তে আস্তে ঢুকতে তো পুরো শূন্য, শুধু কুকুরগুলো, রাস্তার কুকুরগুলো আছে। আর সিনেমা দেখতে দেখতে খুব একটা ঘুম পাইনি, রাস্তা দিয়ে আস্তে আস্তে বেশ ঘুম পেয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, আমরা দেখ-, দেখতেই পেলে তোমরা দেখেছো নিশ্চয়ই যে পপকর্ন, কফিটা আগে নিয়েছিলাম, পপকর্ন আর একটা পেপসি কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছিল। ওই পপকর্নটার সাথে এইটা আমাদের ফ্রি দিয়েছে। এই যে, এই যে এটা পুরো হচ্ছে বক্স, এটা পুরো বক্স, এটা
দশ টাকা করে ওই যেগুলো পপকর্ন থাকে না, এইটা ওই পনেরো প্যাকেট আছে, ফিফটিন প্যাকেটস টোটাল আছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কি বলে যেন ঘুম পেয়ে গেছে, কথা আসছে না। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো তোমরা। নিয়ে আসছি আবার একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর কারা কারা সিনেমাটা দেখেছো তারাও আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো। আর যারা যারা দেখোনি, আমি অবশ্যই যেরকম বললাম যে অবশ্যই একবার গিয়ে দেখে এসো, ভীষণ ভালো লাগবে। এমনি তো আমরা বলিউড মুভি হ্যানা ত্যানা এত কিছু দেখি, এই মুভিগুলো দেখা উচিত এক এক সময়। আর খুব ভালো করেছে অ্যানিমেশন, ভিএফএক্স, তারপর এমনি মন্ত্রগুলো দিয়েছে, খুব ভালো লেগেছে একদম, মানে কোনো সেখানে ডাউট নেই। তাহলে চলো বেশি বকবক করবো না, ফ্রেশ হবো, পুরো একদম আপাতমস্তক চেঞ্জ করব, করে আবার তোমাদের সাথে পরে অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে। খুব ভালো থেকো, ঠিক আছে, টাটা।